নারকেল ও কাজু দিয়ে ছোলার ডাল আমরা বানাই, কিন্তু এভাবে ছোলার ডাল বানালে ভাত ও রুটির সাথে খুবই তৃপ্তি করে খাওয়া যাবে। একবার পরখ করেই দেখো। চলো দেখে নিই কীভাবে বানালাম। নরম লাউ খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিলাম। ছাদ বাগানের প্রথম যে দুটো মূলো সেটা খোসা ছাড়িয়ে ওটাকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। ছোলার ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে ওর সাথে লাউ ও মূলোর টুকরো প্রেশার কুকারে নুন ও জল দিয়ে সিটি দিলাম, ঠান্ডা হতে দিলাম। সেই ফাঁকে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো কুচি ভেজে নিলাম। তুমি চাইলে নারকেল কুচি দিতে পারো। এর মধ্যে আদা ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ করা ডাল যোগ করে ফুটতে দিলাম। একটু টাইট হতেই বাগানের তাজা ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। স্বাদ বাড়াতে গরম মশলা ও কসুরি মেথি গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। আমরা কিন্তু রোস্টেড জিরে গুঁড়ো দিয়েছিলাম। দুপুরে খেয়ে যখন আবার রাত্রে খাবে তখন কিন্তু বেশ টাইট হয়ে যাবে, রুটি দিয়ে ভালোই লাগবে।